শুধু একটি কথাই বলবো, কর্মশালা মানে কাজের জন্য শিক্ষা, অর্থাৎ এই 31 দফার বিষয়ে আপনারা কিভাবে কাজ করবেন সেই বিষয়ে আজকে আপনাদের মাঝে বিভিন্ন এই বিষয়ে কথা বলবেন বিএনপি চেয়ারপারসন ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের উপদেষ্টা মণ্ডলীর অন্যতম সদস্য জনাব মাহমুদ আমিন সাহেব। তার কাছ থেকে আপনারা শিখে নেবেন কিভাবে জনগণের কাছে গিয়ে 31 দফার বিষয়ে বলতে হবে। আপনারা জনগণের কাছে গিয়ে একটি বিষয় বুঝাইবেন যে এই 31 দফার মধ্যেই লুকায়িত রয়েছে বাংলাদেশের গণতন্ত্র রক্ষা, বাংলাদেশের শান্তি। এই বাংলাদেশ একটি সোনার বাংলাদেশ এই 31 দফার মাধ্যমেই তৈরি হবে এবং এই বাংলাদেশের নেতৃত্ব একমাত্র বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের হাতেই নিরাপদ এবং আগামী নির্বাচনে এই বাংলাদেশের জনগণ যাতে তাদের ভোট দিয়ে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের হাতে এই দেশের ক্ষমতা তুলে দেন, এভাবেই তাদেরকে বুঝাতে হবে। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয়তাবাদী ছাত্রদল জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।
এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন ঢাকা মহানগর দক্ষিণ যুব দলের সংগ্রামী যুগ্ম আহ্বায়ক ইকবাল হোসেন বাবলু।
হ্যালো, ভলান্টিয়ারদের দৃষ্টি আকর্ষণ করছি, তিনজন মহিলা দাঁড়িয়ে আছেন, তিনটা চেয়ার
বিসমিল্লাহির রহমানির রহিম। ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির উদ্যোগে পল্টন থানা বিএনপি কর্তৃক আয়োজিত রাষ্ট্র কাঠামো মেরামতের বিএনপির 31 দফা কর্মশালার সম্মানিত সভাপতি, রাজপথ আন্দোলন সংগ্রামের স্বৈরাচার শেখ হাসিনা পতন আন্দোলনের সম্মুখ সারির যোদ্ধা, ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির আহ্বায়ক রফিকুল আলম মজনু ভাই সঞ্চালনায় আছেন।
তিন চারটে চেয়ার দিয়ে দেন।
আরেক যোদ্ধা রাজপথ আন্দোলন সংগ্রামের স্বৈরাচার শেখ হাসিনা পতন আন্দোলনে যিনি গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছিলেন, ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির সদস্য সচিব তানভীর আহমেদ রবিন ভাই। আজকের এই কর্মশালায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন সাবেক সফল মেয়র ও মন্ত্রী, বারবার নির্বাচিত সাংসদ, স্থায়ী কমিটির অন্যতম সদস্য জননেতা জনাব মির্জা আব্বাস। সংগ্রামী সাথী ভাইরা, সংক্ষিপ্ত বক্তব্য দিতে বলা হয়েছে, গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠা না হওয়া পর্যন্ত আমাদের রক্তে ভেজা বিপ্লবকে সফল করা যাবে না।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ছিল শুধু কোটা বিরোধী আন্দোলন। সেই আন্দোলন যখন ফ্যাসিবাদের থাবায় থেমে গিয়েছিল প্রায়, তখন জাতির কান্ডারি ভূমিকায় অবতীর্ণ হয়ে এই আন্দোলনকে ছাত্র জনতা আন্দোলন রূপ দিয়েছিলেন আমাদের নেতা জনাব তারেক রহমান। তিনি কিন্তু ক্রেডিট নেননি। এটাই হচ্ছে তারেক রহমান, এটাই হচ্ছে মহানুভবতা, এটাই হচ্ছে উদারতা। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল জিন্দাবাদ, ঢাকা মহানগর দক্ষিণ যুবদল জিন্দাবাদ, জিন্দাবাদ।
আমাদের মাঝে উপস্থিত আছেন ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির অন্যতম সদস্য আলিফা সুলতানা রুমা, ফজলে রুফায়েত পাপ্পু আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। ঢাকা মহানগর দক্ষিণ শ্রমিক দলের যুগ্ম আহ্বায়ক জিল্লুর রহমান খান, মোহাম্মদ শাহুল মোল্লা আমাদের মাঝে উপস্থিত আছেন। পল্টন থানা শ্রমিক দলের সংগ্রামী সভাপতি আবু তাহের, সাধারণ সম্পাদক রাসেল আমাদের মাঝে উপস্থিত আছেন। ১৩ নম্বর ওয়ার্ড শ্রমিক দলের সভাপতি কামাল হোসেন, সাধারণ সম্পাদক রিপন। ১৩ নম্বর ওয়ার্ড উত্তর শ্রমিক দলের সভাপতি মোহাম্মদ শহীদুল, সাধারণ সম্পাদক মোহাম্মদ রাসেল। এই পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন ঢাকা মহানগর দক্ষিণ মহিলা দলের সংগ্রামী সভানেত্রী রুমা আক্তার।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল ঢাকা মহানগর দক্ষিণ পল্টন থানা কর্তৃক আয়োজিত ৩১ দফা রাষ্ট্র মেরামতের কর্মশালা। আজকে এই প্রোগ্রামে উপস্থিত থাকবেন প্রধান অতিথি হিসেবে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির স্থায়ী কমিটির সদস্য, এই এলাকার
কোন থানা থেকে আসছেন? কোন থানা? পল্টন থানা। আপনি? পল্টন থানা। কোন থানা থেকে?
জননেতা জনাব মীর জাফর।
পল্টন থানা। আপনারা কোন থানা থেকে আসছেন?
আজকে সভাপতিত্ব করছেন বাংলাদেশ জাতীয়তাবাদী
পল্টন থানা।
আসসালামু আলাইকুম,
দল বিএনপির আহ্বায়ক সাবেক ছাত্রনেতা সাবেক যুবনেতা রফিকুল আলম
ভালো আছেন? আপনাকে অনেকদিন পরে আমি দেখছিলাম, ওটা মেসেঞ্জারে চ্যাট করি।
ও আচ্ছা, আছে, দিয়ে দিচ্ছি।
কি অবস্থা, ভালো আছেন?
সঞ্চালনে আছেন তাসনিয়া আহমেদ রবি উপস্থিত আছেন বিএনপির উপদেষ্টা মণ্ডলীর সদস্য মাদি আমিন, বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, বাংলাদেশ জাতীয়তাবাদী মহিলা দল ঢাকা মহানগর দক্ষিণ মহিলা দলের সাধারণ সম্পাদক নারী উপস্থিত যুগ্ম সাধারণ সম্পাদক হোসনে আরা সীমা, দল সভাপতি ফেরদৌসী বেগম উপস্থিত। বাংলাদেশ জাতীয়তাবাদী মহিলা দল ঢাকা মহানগর দক্ষিণের আমার বোনেরা, আসসালামু আলাইকুম।
আপনারা জানেন যে 18 সালের নির্বাচনে এই অবৈধ হাসিনা সরকারের প্রেতাত্মারা জননেতা জনাব মির্জা আব্বাসের উপরে যে আক্রমণ করেছে, আপনারা দেখেছেন দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে সেই ক্যান্টনমেন্টের বাসা থেকে টেনে হিঁচড়ে হ্যান্ডকাপ করে বের করেছে।
ও আসবে, আমি একটু গুছাই নিই তারপরে।
আল্লাহ ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না। আজকে দেখেন এই অবৈধ হাসিনার কি অবস্থা, তার বাড়ি ঘর, তার চোদ্দ গোষ্ঠীর নাম ঠিকানায় ছাত্র জনতা ভেঙে চুরে গুড়মুড় করে দিয়েছে।
আমাদের তো আবার শুরু হবে কয়েকদিনের মধ্যেই শুরু হবে।
তাই আমাদের কি করতে হবে? আমাদের সবাইকে একত্র থাকতে হবে।
হ্যাঁ,
একত্র থেকে এই অবৈধ হাসিনাকে যদি আমরা সরাতে চাই, তাহলে আমাদের বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের 31 দফা আপনারা প্রত্যেকটি এলাকায় এলাকায় ঘরে ঘরে সারা বাংলাদেশে ছড়িয়ে দিবেন।
ছেলে আনলে ঝামেলা। হ্যাঁ ঝামেলা আছে তো এখানে না, আমরা ওই ইয়েতে যাব, আপনার ওই পিঠা উৎসবে যাবো, আবার
তাই আমি সবাইকে বলতে চাই, আসসালামু আলাইকুম। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী মহিলা দল জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার জনাব তারেক রহমান জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী মহিলা দল জিন্দাবাদ।
শিল্পকলাতে যাবো। শিল্পকলায় যাবেন? প্রেস ক্লাবে কি অনুষ্ঠান আছে?
এই মিজানুর রহমান টিপুর যে ব্যানার যারা ধরে রাখছেন, আপনাদের বিরুদ্ধে কিন্তু বেরিয়ে
সবাইকে ধন্যবাদ।
ঠিক আছে, ইনশাল্লাহ দেখি আপনাদের জন্য আমরা
দেওয়া হবে। কারো কোনো পোস্টার পেছনে এখানে দেওয়া যাবে না কোনো ব্যক্তি নামে।
পল্টন থানা স্বেচ্ছাসেবক দলের একটি মিছিল নিয়ে এসেছেন, আপনাদেরকে ধন্যবাদ জানাই। আমাদের মাঝে উপস্থিত আছেন ঢাকা মহানগর দক্ষিণ জাসাসের সম্মানিত আহ্বায়ক ইব্রাহিম খলিল, শহীদুল ইসলাম শহীদ।
লাইভ না, লাইভ।
এই পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন
কোন থানা থেকে আপনি, কোন থানা থেকে বলেন, একটু বক্তব্য দেন আপনি,
ঢাকা মহানগর দক্ষিণ শ্রমিক দলের সংগ্রামী সাধারণ সম্পাদক বদরুল আলম সবুজ।
কি বিষয় জানতে চান?
বলেন
কি বিষয় জানতে চান?
এই যে আজকের বিষয়টা।
আজকের বিষয় হলো আমাদের দেশনায়ক তারেক রহমান, দেশনায়ক জনাব তারেক রহমান যে 31 দফা দিয়েছে, সেই 31 দফা বাস্তবায়নের জন্য আমাদের আজকের যে সভা, যে এই আজকে আমাদের যে দিক নির্দেশনামূলক ঘোষণা দিয়েবেন দেশনায়ক জনাব তারেক রহমান, আমরা সেই দিক নির্দেশনামূলক প্রত্যেকটা নেতাকর্মী এবং এলাকাবাসী মিলে সেই দিক নির্দেশনামূলক অনুযায়ী আমরা প্রত্যেকটা নেতাকর্মীর মাঝে এবং সাধারণ জনগণের মাঝে সেই মেসেজটি পৌঁছে দেবো। আগামী দিনে যে নির্বাচন আসতে আছে, আমাদের দেশনায়ক তারেক রহমানের নির্দেশে আমাদের মার্কা ধানের শীষ, এই ধানের শীষকে আর কি বিজয় করার জন্য যে কোনো আমাদের ঘোষণা দিবে, সেই ঘোষণা অনুযায়ী আমরা ইনশাল্লাহ আগামী দিনে প্রস্তুত থাকবো। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
তারেক রহমানকে আপনারা কি প্রধানমন্ত্রী হিসাবে দেখতে চান কিনা?
ইনশাল্লাহ আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া বর্তমানে অসুস্থ, আমাদের সেটা আর কি তার নীতি নির্ধারকরা যেটা করবে সেটাই হয়তোবা দেশনায়ক তারেক রহমান কি সে ভারপ্রাপ্ত চেয়ারম্যান যে কোনো মুহূর্তে তাকে ঘোষণা দিতে পারে, আমরা সেই অপেক্ষায় আছি ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।
Thank you very much, thank you. বলেন।
ঠিক আছে।
ঠিক আছে।
31 দফা সেটা আমাদের ভারপ্রাপ্ত তারেক রহমান তার নির্দেশে সে যেটা আমাদের নির্দেশ দিয়েছে, আমরা সেই নির্দেশগুলো দাঁড়ে দাঁড়ে গ্রামের মেঠো পথে, গ্রামের একদম যে জায়গায় কোনো ই যায় না সেই জায়গায় আমাদের এই 31 দফা পৌঁছে দিতে হবে এবং তাদের সাথে আমরা 31 দফা সম্পর্কে ভালোভাবে বিস্তৃত সুন্দরভাবে বুঝিয়ে বলতে হবে। গ্রামের অঞ্চলে যেখানে এই 31 দফা পৌঁছায় না, আমাদের মেসেজটা যেন সেই 31 দফা সেই গ্রামে অঞ্চলে পৌঁছায়, এইটাই হচ্ছে আমাদের নীতি নির্ধারণ কৌশল।
ওকে, thank you.
ধন্যবাদ।
জনকল্যাণ টিভি নিউজে যাবে, জনকল্যাণ টিভি নিউজ, এটা ছবি উঠাইনি।
জনকল্যাণ টিভি।
মানুষের অধিকার, ভোটাধিকার, এই দেশের গণতন্ত্র রক্ষা হবে। এই জন্য এই 31 দফাকে আগামী দিনে বাস্তবায়ন করার লক্ষ্যে বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দল ঢাকা মহানগর দক্ষিণ ঐক্যবদ্ধভাবে কাজ করে যাবে, আন্দোলন সংগ্রাম করে যাবে, সেই প্রত্যাশা আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ।
ধাক্কার লাগে তো আপনার এগুলা উঠাইতে পারতেছে না, কারো বক্তব্য
বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দল ঢাকা মহানগর দক্ষিণ জিন্দাবাদ, প্রিয় নেত্রী দেশ নেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান জিন্দাবাদ, বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা, এই দেশের স্বাধীনতার ঘোষক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অমর হোক। সকলকে ধন্যবাদ।
ধন্যবাদ। এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন ঢাকা মহানগর দক্ষিণ স্বেচ্ছাসেবক দলের সংগ্রামী সাধারণ সম্পাদক সাদ মোর্শেদ পাপ্পা শিকদার।
কে বলবে, কথা বলবে ভাই?
বিসমিল্লাহির রহমানির রহিম।
আমি বলে
জাতীয়তাবাদী দল পল্টন থানা আয়োজিত আজকের এই 31 দফা প্রণয়ন কর্মশালার মঞ্চে উপস্থিত আছেন আজকের এই কর্মশালার সম্মানিত সভাপতি ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির বিপ্লবী আহ্বায়ক, সাবেক ছাত্রনেতা, সাবেক যুবনেতা জননেতা জনাব রফিকুল আলম মজনু ভাই।
কোন থানা থেকে আসছেন? কোন থানা? কোন থানা থেকে?
মঞ্চে
পল্টন থানা যুবদল।
আজকের সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন এই অত্র অঞ্চলের মাটি ও মানুষের নেতা, সাবেক মন্ত্রী, সাবেক মেয়র, সাবেক এমপি জনাব মির্জা আব্বাস।